আল্লাহকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, এমন একটা জিন্দেগি আমি পেয়েছি যেই জিন্দেগির মধ্যে বাবা নাই, এমন একটা মানুষ আমি হইলাম যেই ইনসান হয়ে মায়ের পেটে থাকতেই আপনি আমার বাবাকে দুনিয়ার থেকে উঠায় নিয়েছেন। বাবার কবর, বাবার কবরের সামনে অঝর ভাবে কান্নাকাটি করে করে মাকে নিয়ে আবার বাড়ির দিকে ফিরতেছিলেন। ও মুমিন, বাবার কবর থেকে বাবার কষ্ট এখন পর্যন্ত দিল থেকে চলে যায় নাই। আবওয়া নামক একটা স্থানে এসে হযরত আমেনা অসুস্থ হয়ে গেলেন। আল্লাহর পয়গম্বরের মা হযরত আমেনা আল্লাহর রাসূলকে ডাক দিয়ে বলেন, ও মুহাম্মদ, মুহাম্মদ রে, আজকের এই রাতটা তোমার মায়ের মনে হয় শেষ রাত হবে, তোমার মায়ের এরকম ধারণা হচ্ছে রে মুহাম্মদ। আল্লাহর রাসূল সাত বছরের একটা সন্তান, সন্তানের মা ডাক দিয়ে সন্তানকে বলতেছে, বাবা তোর মায়ের আজকের রাতটা মনে হয় শেষ রাত হবে রে বাবা। মুহাম্মদ রে, আগামী কালকের যেই সূর্যটা উদিত হবে, তোমার মায়ের মনে হয় এই সূর্যটাই শেষ সূর্য দেখা হবে রে বাবা। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলকে এগুলো বলে বলে কাছে ডাক দিয়ে আমেনা নিয়ে নিয়েছেন। ও মা, ও বাবা, একটু বোঝেন আপনার আমার পয়গম্বর কত কষ্ট পেয়েছিলেন। এক পর্যায়ে গভীর রজনীতে মা আমেনা আল্লাহর রাসূলকে ডাক দিয়ে বলে, এ মুহাম্মদ, মুহাম্মদ রে, আজকের রাতটা যদি আমার শেষ রাত হয়, আয় রে মুহাম্মদ, একটু আমার কাছে আয়, একটু আমার বুকে চলে আয় রে মুহাম্মদ। আল্লাহর রাসূল সাত বছরের একটা সন্তান, মা বলতেছে আমি মনে হয় আর দুনিয়াতে বাঁচবো না। একটু পূর্বেই বাবার কবরের পাশ থেকে কান্নাকাটি করে আবুয়া নামক স্থানে আসছে। এবার মা বলতেছেন, আমি থাকবো না, আমি দুনিয়ার থেকে মনে হয় বিদায় হয়ে যাব। আল্লাহর রাসূল অঝোর ভাবে কান্নাকাটি করতে করতে হযরত আমিনার বুকে জড়ায়া ধরেছে। মা আমিনার বুকে জড়ায়া ধরে ধরে মা আমিনাকে বলে, ও গো মা, মা গো, আমার বাবা আমি আসার পূর্বেই দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে রে মা। ও মা, আপনি এগুলো কি বলে? আপনি যদি আমাকে ছেড়ে দুনিয়া থেকে বিদায় হন, ও মা, আপনার এই ছোট্ট সন্তানটাকে কে ডাকে নিয়ে বুক ভরা আদর করে দেবে রে মা? আল্লাহর পয়গম্বর চোখের পানি ছেড়ে ছেড়ে হযরত আমিনাকে জড়ায় ধরেছে। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গায়ের জ্বর আরো অনেক বড় আকার ধারণ করতেছে। আল্লাহর পয়গম্বর মা আমিনাকে এই যে জড়ায় ধরেছে, মা আমিনাকে আর ছাড়ে না, শুধু কান্নাকাটি করে আর কান্নাকাটি করে। ও তিস্তার মা, ও বাবা, দেখেন তো আপনার আমার পয়গম্বরের জিন্দেগির কষ্টটা আমাদের মতন কষ্ট নাকি? আল্লাহর পয়গম্বরের মা পরের দিন সুন্দর করে টাইম যখন হয়ে গেল, আল্লাহর পয়গম্বরের মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এমন একটা স্থানের মধ্যে বিদায় হয়ে গেল রে মুমিন, যেই মরুভূমির মধ্যে একটা কোনো মানুষ নাই, একটা কোনো প্রাণী নেই। আল্লাহর পয়গম্বরের মাকে কবর দিবে এমন একজন কোন ব্যক্তি নাই যেই ব্যক্তি এসে মুহাম্মাদুর রাসূলকে সান্ত্বনা দেবে, বাবা টেনশন করিও না, এরকম একজন ব্যক্তি নাই। সিরাতে খাতামুন নবীন কিতাবের মধ্যে লেখে, সিরাতের মধ্যে আল্লাহর পয়গম্বরের জিন্দেগীর মধ্যে তুলে ধরে, আল্লাহর পয়গম্বরের ওই সফরের মধ্যে উম্মে আইমান একজন বাদী গোলাম ছিল আল্লাহর পয়গম্বরের। আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বলে, মুহাম্মদ, মুহাম্মদ রে, মা চলে গিয়েছে, কষ্ট নিও না। মুহাম্মদ, তুমি মনে করবা আজ থেকে তুমি মুহাম্মাদের মা, আমি উম্মে আইমান হয়ে গিয়েছি। আল্লাহর পয়গম্বর যিনি সর্বযুগের শ্রেষ্ঠ পয়গম্বর, সাইয়্যিদুল মুরসালিন তার লকবের মধ্যে রব দিয়েছে। এই পয়গম্বরের হালত দেখেন, যেই পয়গম্বরের জন্মের পূর্বেই মা বিদায়, জন্ম লাভ পর এখন পর্যন্ত বালেগ হয় নাই, এখন পর্যন্ত চূড়ান্ত পর্যায়ের বয়স উপনীত হয় নাই, তার পূর্বেই মুহাম্মাদুর রাসূলের মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আল্লাহর পয়গম্বর মাকে কবর দিয়ে দিলেন ওই মরুর প্রান্তরে। এখন পর্যন্ত যেই হাজী সাহেবেরা বাইতুল্লাহ জিয়ারতের মধ্যে যায়, দেখবেন মা আমিনার কবরটা এমন একটা স্থানের মধ্যে যদি আপনি তাকান তাহলে আপনার মনে হবে আজ থেকে চোদ্দশো বছর পূর্বে এই স্থানটা কেমন ছিল। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূল মাকে নিজেই নিজের মাকে কবর দিলেন। কবর দেওয়ার পর মায়ের কবরের উপরে জড়াধরি আর কান্নাকাটি করতেছে। মার কবরের উপরে লাফালাফি করে নাই, মায়ের কবরের উপরে কান্না আর কান্না। আল্লাহর পয়গম্বর আল্লাহকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, আপনি আমার মাকে আজকে নিয়ে নিলেন মাওলা। আল্লাহ গো, এখন আমাকে কে মায়ের আদর দিবে? আমার তো বাবা দুনিয়াতে নাই, আজ থেকে আমার মা ও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল রে বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলে, জিবরাইল, তুমি সাক্ষী থাকো আমার পয়গম্বরের এই জিন্দেগীর এক একটা কষ্ট এবং সেকেন্ডের ব্যাপারে তুমি সাক্ষী হয়ে যাও। ওই কিয়ামতের ময়দান যেই দিনে কায়েম, ওই কিয়ামতের ময়দানে আমার পয়গম্বর ওই কঠিন ময়দানে দাঁড়াবে, এই কষ্টের বিনিময়ে কিয়ামতের ময়দানে আমি আমার মুহাম্মাদুর রাসূলকে তাই দিয়ে দিব। শুধু ওজুদ রহমাতাল লিল আলামিন, মসজিদে শুদ হামারো রে জমিন। সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখিরা মুদবুদ ফখরুল আউয়ালিন। তাহলে আমাদের পয়গম্বরের জিন্দেগিটা কেমন মনে হয়? আমাদের পয়গম্বর, যেই পয়গম্বর হলো সমস্ত পয়গম্বরদের সর্দার, এই আলোচনা থেকে আমরা কি বুঝলাম? আমাদের জিন্দেগির থেকে আমাদের পয়গম্বরের জিন্দেগি কষ্টের বেশি নাকি কম? জোরে কথা বলেন, কম নাকি বেশি? অতিষ্ঠের যুবক, জোরে কথা বলেন, কম নাকি বেশি? তাহলে এই পয়গম্বরকে, যেই পয়গম্বরের জন্য সবাই দিওয়ানা, যেই পয়গম্বরের ভালোবাসা দেওয়ার জন্য উট পর্যন্ত আল্লাহর পয়গম্বরকে ভালোবাসা দেয়, যেই পয়গম্বর, সবাই একটু সামনে আছি, দেখতেই পারতেছি যে জায়গা সংকট, সবাই সামনে আছে, সবাই জিজ্ঞেস করি সামনে আছি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার দিকে মনোযোগ করুন, এখনই আমি শেষ করবো ইনশাআল্লাহ। তাহলে আল্লাহর পয়গম্বরের জিন্দেগিটা মিলাদুন নবীর মধ্যে যদি আমরা তাকাই, আল্লাহর পয়গম্বরের জন্ম বৃত্তান্ত নিয়ে যদি আমরা ঘাটাঘাটি করি, এই মিলাদুন নবী প্রথম যে চল্লিশ বছর নবুয়াত প্রাপ্ত হওয়ার পূর্বের সময়টা আল্লাহর পয়গম্বরের জিন্দেগিতে কষ্ট আর কষ্ট দিয়ে ভরপুর করে রাখা। আল্লাহর পয়গম্বর দাওয়াত দিতে পারে না, আল্লাহর পয়গম্বর মানুষকে মন খুলে কথাটা বলতে পারে না যে আমি হলাম আখিরি পয়গম্বর, আমি হব খাতামুন নাবিয়্যিন, তোমরা কালেমা পড়ো। এই কথাটা আল্লাহর পয়গম্বর মানুষের সামনে বলার সাহস পাইতেছে না। অথচ এই পয়গম্বরকে রব্বে কারীম সাইয়্যিদুল মুরসালিনের সিল মোহর লাগায়া দিয়েছেন। আল্লাহ রাসূল বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদা, যে আমি তো হলাম শেষ পয়গম্বর, আমার পরে আর কোন পয়গম্বর আসবে না। আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ পাক বিশ্ববাসীদেরকে এটাই বুঝাচ্ছেন যে একজন মানুষের সফলতা, একজন মানুষ যদি জান্নাত পর্যন্ত যাইতে চায় তাহলে জান্নাতে যাওয়ার পূর্বে আমার পয়গম্বরের জিন্দেগি, যেই পয়গম্বরের জন্য আমি যদি তিনি বলতেন পুরা মক্কার জমিনকে আমি তার কথাতে স্বর্ণ বানায় দিয়ে দিতাম, এইরকম একজন দামি পয়গম্বরকেও আমি তার জিন্দেগি ভরা কষ্ট আর কষ্ট দিয়ে ভরপুর করে দিয়েছি। মুমিনের গুণ, মুমিনের সিফত তো এটাই হবে, বেঈমান আর মুমিনের পার্থক্য তো এটাই দাঁড়াবে। যারা মুমিন হবে তারা মুমিনা হবে, মহিলাদের মধ্যে যারা নেককার হবে, পুরুষদের মধ্যে যারা নেককার হবে, তাদের জিন্দেগির মধ্যে কষ্ট থাকবেই থাকবে।
তাকে ফজরের নামাজের জন্য উযু করতে হবে, তাকে ইশার নামাজের জন্য উযু করতে হবে, তাকে দিনে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য প্রস্তুত থাকতে হবে, তাকে সদা সর্বদা পুরা বঙ্গকে পবিত্র রাখতে হবে। এটা মুমিনদের জন্য একটা কঠিন কাজ। কিন্তু কঠিন হলে হবে কি, রব্বে কারীম বলেন, বান্দা তুমি যদি তোমার এই সংক্ষেপ এই জিন্দেগিটা যদি কোনোভাবে যদি তুমি ভালোভাবে কাটায়া দিতে পারো, তবেই তো আমি তোমাকে আখিরাতের জিন্দেগিতে শান্তি আর শান্তি দিয়ে ভরপুর করে তোমাকে আমি নিয়ামত দিয়ে ভরপুর করে দেবো। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের কষ্টের দরকার আছে না নাই? আমাদের কষ্টের দরকার আছে না নাই? আল্লাহ রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল কি বলতেছেন? তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, কাউকে বাদ দিয়ে বলে নাই, সবাইকে শরীক করেছেন। তোমাদের মধ্যে কেউ মুমিন নয়। তবে হ্যাঁ, ওই সময় তোমরা মুমিন হবা যে সময় আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যখন তুমি তোমার মা, তোমার বাবা, এমনকি পুরা পৃথিবীর সমস্ত ভালোবাসাকে পেছনে হটায়া দিয়ে আমি মুহাম্মাদুর রাসূলের ভালোবাসাকে পুরা পৃথিবীর সব থেকে পরিপূর্ণভাবে আমি মুহাম্মাদুর রাসূলকে ভালোবাসবা, তখনই তুমি মনে করবা যে তুমি এবার মুমিনের খাতায় তোমার নাম গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এখন আমাদের জিন্দেগির অবস্থা কি? আমরা বউকে বেশি ভালোবাসি না আল্লাহর রাসূলকে? আরে কথা বলে না, চাচা তো চাচির ছাড়া নড়ে না। ফজরের নামাজে যাবে, ডাক দিয়ে বলে কি তুমি নামাজ পড়বা না? এমনও বলছে যে আমি নামাজ পড়বো না, তোমাকেও পড়তে দেবো না। এই যে ভালোবাসা, স্বামী স্ত্রী উভয়ে প্রতিযোগিতা করতেছে যে আমরা কিভাবে জাহান্নাম যাব। অথচ আল্লাহর রাসূলের সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদের জিন্দেগিতে তালাশ করেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই দিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, সেই দিনও তিনি জায়নামাজের মধ্যেই বসা ছিলেন। মৃত্যুর পূর্বে মুহূর্তে যখন জায়নামাজের থেকে উঠে দাঁড়াইছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু ঘরের মধ্যে প্রবেশ করছেন। প্রবেশ করে দেখতেছেন যে আজকে হযরত ফাতেমা কেমন যেন জায়নামাজের মধ্যে বসা নেই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, এ ফাতেমা, আমি তো কোনোদিন ফজরের নামাজ শেষ করে এসে আজ পর্যন্ত কোনোদিন আমি তোমাকে জায়নামাজের বাহিরে দেখিনি। বলেন সুবহানাল্লাহ। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলের কলিজার টুকরা ফাতেমার জিন্দেগি দেখেন, তার স্বামী বলে যে আমি ফজরের নামাজ শেষ করে কোনোদিন আমি তোমাকে দেখি নাই, যে তুমি জায়নামাজের বাহিরে রয়েছো, আজকে এই প্রথম দেখলাম যে তুমি জায়নামাজ ছেড়ে বাহিরে রয়েছো। তাহলে এই কথার থেকে কি প্রমাণ পাওয়া যায়? এই কথার থেকে এটাই বোঝা যায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পুরা জিন্দেগি যতদিন পর্যন্ত ঘর সংসার করেছেন, কোনদিন তিনি ফাতেমাকে ফজরের নামাজের পর ফজরের নামাজ শেষ করে ঘরে এসে ফাতেমাকে জায়নামাজের মধ্যেই পেয়েছেন। তার জিন্দেগিতে কোনোদিনও জায়নামাজের বাহিরে পায়নি। আর আপনার আমার আহলিয়ার অবস্থা কি? আমরাও ফজরের নামাজ পড়ি না, আবার যারা ফজরের নামাজ পড়ি, ফজরের নামাজ শেষ করে এসে দেখি আমাদের বউ নাকে তেল দিয়ে নাক ডাকতেছে আর ঘুমিয়েছে। তাহলে এটাই হলো সাহাবায়ে কেরাম আর আমাদের মধ্যে পার্থক্য। তাহলে এটাতে রবিউল আউয়াল মাস, এই রবিউল আউয়াল মাসের যে দুইটি ভাগ, এই প্রথম ভাগের মধ্যে আমরা আমাদের চরিত্রকে ঠিক করতে পারি। প্রথম ভাগের মধ্যে আমরা আমাদের চরিত্রকে কোন পর্যায়ে নিয়ে যাব। আল্লাহর পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন খুলুকে আজিম দিয়ে ভরপুর করে রেখে দিয়েছিলেন। এই খুলুকে আজিম যদি আমরা সৃষ্টি করতে পারি তবেই তো আমরা পরিপূর্ণ কামেল মুমিন হব। কিন্তু আমাদের ভালোবাসা এমন যে আমরা ফজরের নামাজ এই জন্যই পড়ি না, কারণ ফজরের নামাজ পড়তে হলে তো আমাকে উজু করতে হবে, উজুর ভয়ে ফজরের নামাজ পড়ি না, নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে আল্লাহর রাসূলের প্রতি, আল্লাহর রাসূলের সুন্নতের প্রতি আমাদের কি ভালোবাসা! এজন্যই তো শেখ সাদি বলেন, খিলাফে পয়গম্বর কাসেরা গজিদ কি হরগিজ না মঞ্জিল বখাদ রসিদ। ও মুমিন, ও গোলাম, যেই পয়গম্বরকে পানি ভালোবাসলেন, যেই পয়গম্বরকে আগুন ভালোবাসলেন, যেই পয়গম্বরকে পাহাড় ভালোবাসলেন, যেই পয়গম্বরকে সাহাবায়ে কেরাম ভালোবাসলেন, যেই পয়গম্বরের জিন্দেগির মধ্যে শুধু ভালোবাসার ভালোবাসা দিয়ে ভরপুর করে রব করে দিয়েছেন, এমন পয়গম্বর যেই পয়গম্বরকে নিজে নিজের পরিচয় মানুষের সামনে বলতে হয় নাই, যেই পয়গম্বরকে নিজে বলতে হয় নাই আমি হলাম আখিরি পয়গম্বর, এই কথাটা মানুষই বলা বলি শুরু করে দিয়েছে। আল্লাহর পয়গম্বরকে কেমন ভালোবেসেছেন? আল্লাহর পয়গম্বরের চাচা আবু তালেব আল্লাহর পয়গম্বরকে নিয়ে ব্যবসার উদ্দেশ্যের মধ্যে গিয়েছেন, ব্যবসার জন্য গিয়েছে, কতেক মানুষকে নিয়ে মিটিং করতেছে, পরামর্শ করতেছে। আল্লাহর পয়গম্বরের চরিত্রটা কেমন ছিল ছোটবেলায় একটু মন দিয়ে বুঝতে হবে। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূল আবু তালেব বাবার সমতুল্য কতেক মানুষকে নিয়ে বসে পড়েছে। আল্লাহর পয়গম্বর যেখানে বসা ছিলেন সেখানে আসমান থেকে বাতাস ছিল, আসমান থেকে ছায়া ছিল। আল্লাহর পয়গম্বর মুরব্বীর সম্মানার্থে ছায়াকে ছেড়ে দিয়ে রথের মধ্যে দাঁড়িয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূল ওই সফরের মধ্যে ছিলেন। আল্লাহর পয়গম্বর দেখতেছেন যে চাচার সামনে অনেক মুরব্বিয়ানে কেরাম বসা। আল্লাহর পয়গম্বর ছায়ার মধ্যে এতক্ষণ পর্যন্ত বসা ছিলেন। আল্লাহর পয়গম্বর যখন দেখলেন যে মুরব্বী দাঁড়িয়ে রয়েছে, তিনি ছায়ার মধ্যে বসা, আল্লাহ তো আল্লাহর পয়গম্বর কি করলেন? তিনি ছায়ার থেকে উঠে রোদের মধ্যে দাঁড়াইলেন। পাশেই একজন পাদ্রী বসা ছিল, সে দেখতেছে আল্লাহর পয়গম্বরের দিকে যে আল্লাহর পয়গম্বর যত রোদের মধ্যে যায় তত ছায়া তত দূর পর্যন্ত যায়। বলেন সুবহানাল্লাহ। এই পাদ্রী দলের লোকদেরকে ডাক দিয়ে বলে যে তোমাদের নেতাকে? কেউ একজন বলল যে তার এই এই দলের নেতা হলো আবু তালেব। আবু তালেবকে ডাক দিয়ে পাদ্রী বলে, এই আবু তালেব, তুমি কি জানো ওই যে একটা বালক সন্তান দেখা যায়, এই সন্তানকে তুমি কি জানো? এই সন্তান দেখো সে রোদের মধ্যে যাচ্ছে, ছায়াও তার সঙ্গে সঙ্গে বিছাইতেছে। তুমি মন দিয়ে শুনে রাখো, এই পয়গম্বর, এই সন্তান হলো সেই সন্তান যেই সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরি পয়গম্বর বানিয়ে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। তুমি যদি এই সন্তানকে বাঁচাইতে চাও তাহলে এই সন্তানকে আর সামনে নিয়ে যাইও না, এই সন্তানকে তুমি যেখান থেকে এসেছো সেখানে আবার ফিরিয়ে দিয়ে দাও। আল্লাহর পয়গম্বরকে এই পাদ্রীর কথা শুনে আবু তালেব সেখান থেকে আল্লাহর পয়গম্বরকে আবার পেছনে হটায় দিলেন। তো আল্লাহর পয়গম্বরের জিন্দেগির মধ্যে আখলাক রয়েছে, আল্লাহর পয়গম্বরের জিন্দেগির মধ্যে ভালোবাসা রয়েছে, আল্লাহর পয়গম্বরের জিন্দেগির মধ্যে কষ্ট কষ্ট রয়েছে। তো একজন মুমিন যে হবে, এই মুমিনের জিন্দেগির মধ্যে কষ্ট থাকবে, এই মুমিনের জিন্দেগির মধ্যে শান্তি থাকবে, এই মুমিনের জিন্দেগির চরিত্রটা আল্লাহর পয়গম্বরের মতন হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর পয়গম্বরের মতন জিন্দেগি অনুসরণ করে চলার তৌফিক দান করেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।